ডেকে ফিরে যায়।
নিজেদেরকে ভাঙা যায়। সেই কারণে শিবুদা এবং নন্দিতাদিকে ধন্যবাদ। এবং যেটা আমি বারবারই বলছি যে মূলত এই ছবিটা যেটুকু আমরা টিজার দেখেছি বা যেটুকু আমরা গান দেখেছি, তাতে বোঝা যাচ্ছে যে এখানে একটা টক্কর চলতে থাকে, কিন্তু সেটা সুমন্তর আমি বলবো প্রফেশনাল জীবন, কিন্তু তার ব্যক্তিগত জীবনটা কতটা উত্থান পতনের মধ্যে দিয়ে যাচ্ছে সেই কারণে, এবং সেটা কি আদৌ তার কাজে প্রভাব ফেলছে নাকি, সেই কারণেই কিন্তু কোরিয়া সুমন্তর জীবনের যে জার্নিটা সেটাও সমান
বলো। আবিরদা, একটা পিরিয়ডিক সময় দেখানো হচ্ছে, কৌশানিক যেটা বললো, তো আহ, সেই সময়ের জন্য কি চরিত্রের মধ্যে নতুন কিছু অ্যাড করতে হয়েছে বা আহ, শিখতে হয়েছে?
একটু জোরে বলো।
না, খুব একটা না, কারণ খুব বেশি পুরনো গল্প তো নয়, এটা মিড নাইনটিজ লেট নাইনটিজ দু হাজার সাল সেই সময়কার, এবং যেহেতু আমার আমার সেই সময়কার স্মৃতি খুবই স্পষ্ট, কাজেই আলাদা খুব একটা কিছু সেই সময় যে খুব মানুষ আলাদাভাবে কথা বলতেন তাও নয়। হ্যাঁ, হয়তো প্রযুক্তির দিক থেকে আমাদের সবার হাতে তখন মোবাইল ফোন ছিল না, স্মার্টফোন ছিল না, সোশ্যাল মিডিয়া ছিল না, সেগুলো গল্পে মানে চরিত্রে আলাদা করে আমার মনে হয় না খুব যে পিরিয়ড ফিল্ম। এটা যদি এখন উনিশশো চল্লিশ বা পঞ্চাশ সালের গল্প হতো তাহলে হয়তো করতে হতো, এটা মনে হয় সেরকম কিছু না, সেরকম সেরকম নয়।
হুম পিরিয়ড ফিল্ম বলে ক্যাটাগরাইজ করবার মতো ইয়ে না, হ্যাঁ, তবে একদম আধুনিক নয়, এটাই।
হ্যাঁ, একদম আধুনিক।
ম্যাডাম একটু গানটা নিয়ে কিছু বলুন, খুব ক্রেজ গানটা নিয়ে, আবিরদাকে ভিন্ন লুকে
আর তার
হ্যাঁ, গানটা, এই গানটা,
এই গানটা।
হ্যাঁ, এটা তো এখন আমার মনে হয় কাল থেকে দেখবেন আবার।
হ্যাঁ, না এই তো সবে সবে তো আজকে তোমরা প্রথম দেখলে, তোমাদের ভালো লেগেছে সেই রিয়াকশনটা দেখে আমি খুব এক্সাইটেড যে কাল হয়তো আহ যখন দর্শক দেখবে, মানুষ দেখবে, তাদেরও ভালো লাগবে বলেই আশা করছি। আমার নিজের একটা বাকেট লিস্টে ছিল যে একটা শ্রেয়া ঘোষালের প্লেব্যাক রোমান্টিক গান আমার ক্যারিয়ারে থাকুক, সেটা আমার ঠিক হয়ে গেছে thanks to Bahurupi. আর গানটার পিকচারাইজেশনের মধ্যে একটা এইখানে আমি বলতে পারি পিরিয়ড বা ভিন্টেজ ছবির যেটা মানে কি বলবো পুরোনো ক্লাসিক ছবির যে হিরোইনকে প্রেজেন্ট করবার যেরকম একটা ধরন ছিল, যে তার লম্বা চুল, সে যেভাবে জলটাকে ছুঁয়ে যাচ্ছে, যেভাবে একটা ময়ূরের পালক হাতে নিচ্ছে, যেভাবে সে তার হিরোর জন্য অপেক্ষা করছে, প্রেম আছে কিন্তু সে আলিঙ্গনটা প্রেমটা খুব পোয়েটিক, সেইটা এই গানটার পিকচারাইজেশনে আছে এবং সেটাও বলতে পারো যে আমার জন্য একটা অনেক বড় পাওয়া একজন অভিনেত্রীর জন্য এইভাবে ফিচার্ড হওয়া। অ্যান্ড অবভিয়াসলি ফাটাফাটিতে আবিরদার সাথে কাজ করে মানে আমি working with him and honestly maybe because আমরা রিয়েল লাইফ কাপল নই, সেই জন্য আমাদের দুজনে দুজনকে ইয়ার্কি মারা, কমফর্ট করে এবং দুটো চরিত্রকে বিল্ড করা টু বি আ কাপল, কারণ দুটো দুরকম ভাবে, হয়তো আমরা একটা জুটি যেরকম হয় তাদের ইকুয়েশন একরকম হয়, কিন্তু যখন দুজন অভিনেতা অভিনেত্রী তাদের যখন ইকুয়েশনের কেমিস্ট্রি হয় তারা প্রতিবার একদম জিরো থেকে শুরু করে তৈরি করতে পারে। তোমরা এগ্রি করবে এটাতে। আর যেটা আবিরদা বললো, আমরা আবার কেমিস্ট্রিটা অন্য জায়গা থেকে শুরু করেছিল। এই ক্ষেত্রে ধরো এমন একটা জুটি যার যাদের সদ্য বিয়ে হয়েছে, সবে একটা জীবনের জার্নি শুরু করেছে, সেখানে এতটা কমফর্ট জোনও থাকে না। তো it is a different fun not being a real couple and like you know having a chemistry on screen.
মুখোশের একটা বড় পার্ট এখানে রয়েছে, মানে হারিয়ে যাওয়া শিল্প, সেটা একটা রিভাইভ হতে পারে এর মাধ্যমে মনে হয়। আর আমরা বেশ কিছু মুখোশ দেখি,
হলে তো ভালোই হয়। এবং দেখো, এগুলো তো আমাদেরই ফেলে আসা সমাজ, এবং আজকে আমরা যে জায়গায় এসে দাঁড়িয়ে আছি তার পিছনে আমাদের সংস্কৃতি, আমাদের গান, আমাদের সিনেমা, আমাদের ভাষা সবই আছে। এই একটা ছবির মাধ্যমে যেখানে আমরা আশা করি যে অনেক বেশি মানুষের কাছে হয়তো সেই সিনেমাটা পৌঁছবে, তাতে আমাদের কিছু হারিয়ে যাওয়া অনুভূতি যেরকম হতে পারে বা হারিয়ে যাওয়া।
একটা পার্ট রয়েছে নামও বহুরূপী, সেটা কি ভাবে দেখছো?
হুম আহ যেটা আবিরদা বললো, আবার সেই সূত্রটা ধরি, মুখোশ আমাদের একটা বড় ঐতিহ্যের জায়গা, শুধু আমাদের না, ভারতবর্ষে নানান জায়গা। আমরা শেষে এই কান্নাড়া ছবি কান্তারায় দেখেছি কিভাবে ওরা মাস্ক ব্যবহার করেছে, ছৌয়ের নাচে আমরা দেখেছি কীভাবে ব্যবহার করে। ঠিক সেভাবেই আমাদের গ্রাম বাংলায়, আমাদের পশ্চিমবঙ্গে নানান জায়গায় নানান ধরনের এই বহুরূপীদের নানান লোক, ইনফ্যাক্ট রামলীলাতেও নানান রকম লোক তৈরি করা, এটা একটা ট্র্যাডিশন আছে। কিন্তু মুখোশের পেছনেই সত্যিটাকে আড়াল করা, এটা আমার মনে হয় যে অনেক ছবির স্টোরিতে কনসেপ্টেই থাকে, কিন্তু ফিজিক্যালি সত্যি সত্যি মুখোশের পিছনে আড়াল করে ডাকাতি করা, সেটা আপনারা কোনো ছবিতে দেখেননি, সেটা আপনারা বহুরূপীতে দেখবেন।
মিউজিক মাস্টার
পরিস্থিতি একটু অন্যরকম, সেই জায়গায় দাঁড়িয়ে একদমই গো, তোমার কথাটাতেই আমি একদম সহমত যে পরিস্থিতি সত্যি খুবই আহ খুবই টলমল বলতে পারি। যখন ঘরের কেউ চলে যায়, কোনো কাছের মানুষ চলে যায়, তখন এমন না যে সেবারে দুর্গাপুজোটা হয় না, হয়, কিন্তু প্রতিবারের মতো হয় না। অনুষ্ঠান কি মানে যেটা আগামী দিনে থাকে পুজো আর্চা সেগুলো হলেও ঠিক ঠিক যে যতটা কি বলবো আড়ম্বরে হওয়ার কথা সেটা হওয়া সম্ভব হয় না। আর তুমি যদি আমায় জিজ্ঞেস করো, আমার বিশ্বাস এবারে সেই আড়ম্বরে দুর্গাপুজো সেলিব্রেট করা সম্ভব হবে না। বাংলা ছবির বাণিজ্যিক সাফল্য হোক সেটা আমি প্রার্থনা করতে পারি মায়ের কাছে, কিন্তু আমি মানে মানুষের কাছে এটাই বলবো, যেখানে আপনাদের মন শান্তি পায় সেটাই করুন। আমি তো চাইবো আমাদের ছবি দেখে আপনারা মনে একটু শান্তি পান, কিন্তু যদি ঘরে শুয়ে শান্তি পান তাতেও আমার ভালোবাসার মন।
একদমই তাই। I mean ডিগ্ল্যাম, তোমার কি সত্যি মনে হচ্ছে যে ডিগ্ল্যাম লুকটা? আমি তোমায় প্রশ্ন করতে চাই, মনে হচ্ছে না? ওকে, সো দেখো, গ্ল্যামারাস আজও আমি সেজে আছি, আজও এইভাবে দেখছো যেভাবে বেশিরভাগ ছবিতে।
বল বল।
আবার দেখো।
বেশিরভাগ ছবিতে আমাকে দেখা গেছে। তো আমার মনে হয় প্রত্যেকটা একটা টাইম থাকে সবারই জীবনে যেখানে সবাই একটু এক্সপেরিমেন্ট করতে চায়, একটু অন্যভাবে নিজেকে ধরা দিতে চায় দর্শকের সামনে। তো আমার মনে হয়েছে বহুরূপী আমার কাছে সেই প্ল্যাটফর্মটা যেখানে আমি নিজেকে একদম আলাদাভাবে রিপ্রেজেন্ট করতে পারবো, তাই করেছি।
এই এক্সপ্লোরেশনটা তোমার জন্য কিরকম ছিল, মানে কি কি জার্নিটার ভেতর দিয়ে যেতে হয়েছিল?
আমাকে অনেক কিছুর মধ্যে দিয়ে যেতে হয়েছে। যেমন ধরো এই ছবিটা ফার্স্ট অফ অল হচ্ছে উইন্ডোজ এর প্রোডাকশন, তো সেটা একটা স্বপ্নের জায়গা থেকে যে স্বপ্ন সত্যি হয়েছে এত বছর পর, সেটা একটা। সেকেন্ড হচ্ছে যে শিবপ্রসাদ মুখার্জি আর নন্দিতা রায়ের পরিচালনা, সেটা আমার একটা স্বপ্ন ছিল যে তাদের আন্ডারে ছবি করব। কিন্তু উপরি পাওনা হচ্ছে যে শিবুদা আমার opposite, he is my co actor. আমি জানি যে এরকম একটা জায়গায় যেখানে শিবুদা আছে, আরামসে যে কোনো সিন শিবুদা একাই একশো। বাট I think এটাতে আমি একটু হলেও, আমার মনে হয় তোমরা সবাই দেখার পর বলবে, I won't sound over confident, but আমার মনে হয় যে পুরোটা আমি নিয়ে যেতে শিবুদাকে দিইনি, চেষ্টা করেছি ডেফিনেটলি আমার তরফ থেকে। আর এই ছবিতে অ্যাকসেন্টটা ওয়াজ আ চ্যালেঞ্জ, কারণ আমরা একটা পিরিয়ড দেখাচ্ছি, তো সেই পিরিয়ডে যে ভাষার যে এটা ছিল সেটা আলাদা ছিল। তো সেটা এটা ছাড়া তুমি বলতে পারো পটারি ক্লাসেস করতে হয়েছে for Shimul Palash song. Item song একটা আমার আছে যেটা খুব তাড়াতাড়ি সবার সামনে আসবে। I think ওটা আমার লাইফের ফার্স্ট আইটেম সং, সেটাও বহুরূপীর থেকেই আমার পাওয়া। তো বহুরূপীর থেকে অনেক কিছু পেয়েছি, আর আমার স্বপ্ন পূরণ প্রজেক্ট।
পরিচালক শিবপ্রসাদ মুখার্জি এবং অভিনেতা শিবপ্রসাদ মুখার্জি, কাকে বেশি আগিয়ে রাখবে এবং কে বেশি চ্যালেঞ্জিং?
এটা খুব difficult to rate him, director হিসেবে কি অ্যাক্টর হিসেবে, বাট আমার মনে হয় যে আমি আমি অ্যাকচুয়ালি শিবুদাকে অ্যাজ এ ডিরেক্টরও দেখতে পেয়েছি অ্যান্ড অ্যাজ অ্যান অ্যাক্টরও দেখতে পেয়েছি। কাট হয়েছে ডিরেক্টরের চেয়ারে, যখন অ্যাকশন হচ্ছে তখন আমার সাথে অভিনয় করছে। সো আমি দুভাবেই পেয়েছি শিবুদাকে। আর আমার মনে হয় যে শিবুদা অ্যাজ আ পার্সন আমার কাছে সব থেকে বেশি প্রিয়। He is too good. আমি যতটা নার্ভাস ছিলাম আর যতটাই আমি ভয়ে ছিলাম যে কি হবে কি হবে, বাবা মা সবাইকে বলছি যে ভয় ভয় কি হবে, আমাকে শিবুদার সাথে অ্যাক্টিং করতে হবে, বাট সেই জায়গাটা পুরো কেটে আজকের দিনে দাঁড়িয়ে আমার সাথে শিবুদার এত ভালো ইকুয়েশন, আমার মনে হয় একদম একটা বন্ধুত্বের জায়গায় চলে গেছে।
বনিদার প্রথম রিয়াকশনটা কি ছিল তোমার এই প্রথম?
আমার মনে হয় থাকাই উচিত সবার কাছে, বাট যখন একটা লুকে এই অবস্থা, তখন বাকিগুলো দেখলে ছিটকে যাবে সবাই। তো I think মানে Bonnie was very surprised to see me. যেমন আমার নিজের এই ব্যাপারটা ডাইজেস্ট করতে সময় লেগেছে, ওরও সময় লেগেছে to see, but he complimented me যখন এই গানটাও দেখেছে। He said it is looking beautiful. আমার মনে হয় তোমার টোন ডাউন করে চলা উচিত।
আমরা বিভিন্ন ধরনের মুখোশ এখানে দেখতে পাচ্ছি, সেই এক্সপিরিয়েন্সটা কেমন চলে? মুখোশ একটা মানে হারানো স্মৃতি বলা যায় আমাদের।
হ্যাঁ, বহুরূপী যে শিল্পটা, যেটা বীরভূমে, আমি নিজেও এটার ব্যাপারে খুব একটা নলেজেবল ছিলাম না, এই ছবিটা না করলে হয়তো জানতেই পারতাম না যে এরকম একটা শিল্প আছে যেটা এখন মানে নন এক্সিস্টেন্সের দিকে যাচ্ছে, আস্তে আস্তে মানুষের মন থেকে হারিয়ে যাচ্ছে। তো মনে হয় যে কলকাতার দর্শক, স্পেশালি বলছি কলকাতার দর্শক, কারণ আমরা অনেকেই এই জিনিসটা থেকে বঞ্চিত, তো তারা নতুন করে বহুরূপীর ব্যাপারে জানতে পারবে, তারা কি করে গ্রামে গিয়ে গিয়ে, তারা কিভাবে মানুষজনকে আহ মানে শেখায়, বাচ্চাদের শেখায় বা তাদেরকে এন্টারটেন করে, মনোরঞ্জন করে। কারণ আজকের দিনে দাঁড়িয়ে তো সত্যি ডিপ্রেশন টাইম, তো কেউ যদি দুটো হাসি মুখে ফোটাতে পারে তাহলে আমার মনে হয় তার থেকে বেটার জব কারণ হয় না। সো বহুরূপীতে বহুরূপীতে কাজই সেটা, and hats off to them. তারা যেভাবে ছড়া বলে, তারা যেভাবে ইনাক্ট করে লাইভ অডিয়েন্সের সামনে, এটা আমাকে মানে মানে আমার গায়ে কাটা দেয় যখনই আমি দেখি এই জিনিসটা।
এই ছবির কিছু অংশ আমরা দেখেছি টাকিতে শুটিং হয়েছিল, টাকিতে শুটিং এর অভিজ্ঞতাটা একটু শেয়ার করুন।
আহ খুবই ভালো। টাকিতে আমাদের গানের কিছু শর্টস ছিল, সিনের কিছু শর্টস ছিল, আর নৌকার শর্টস ছিল, যেটা হয়তো তোমরা অ্যানাউন্সমেন্ট টিজারে দেখেছিলে কয়েকটা শর্টস। তো যখন আমরা শর্ট দিয়েছি তখন আমরা মানে জলের মধ্যে আর কি, নৌকার মধ্যে যাচ্ছি, তখন শর্ট ছিল। অ্যান্ড আমরা খুব বিউটিফুল বাংলার যে মানে গঙ্গার চারপাশটা, এটাকে ড্রোন ক্যামেরায় ধরা হয়েছিল। তো visually I think it's a very varied landscape যেটা দেখানো হয়েছে বহুরূপীতে। আর টাকিতে আমরা ক্লাইম্যাক্স সিনও শুট করেছি, যেটা অসাধারণ। আমার মনে হয় প্রত্যেকে আছি আমরা স্টার কাস্ট। মনে হয় যখন এটা তোমরা ছবিতে দেখবে তোমরা সবার
জায়গা হিসেবে কেমন লেগেছে?
I mean আমাদের মানে হলিডে স্পট বলতে পারো একটা। আমি অনেকবার ধাক্কা খেয়েছি, অনেকবার লাথি খেয়েছি, এখনো শিখছি, ওই প্রসেসে আছি। কারণ আমি খুব তাড়াতাড়ি মানে বিপরীতে মানুষটাকে নিজের মতন ভেবে ফেলি। সো আমি ভুল করে আমারটা বলে ফেলি বা আমাকে উজাড় করে দিই। সো সেটা আমার ফল্ট, আমার নেচারের ফল্ট। আমার মনে হয় যে সবাই এক হয় না, সবারই অনেক মাস্ক থাকে। সেটা যদি চিনতে পারতাম তাহলে আজকে হয়তো লাইফে আরো বেশি বড় জায়গায় যেতাম।
পুজোর আগে কি বলবে দর্শকদের?
ছবিটা নিয়ে এই ছবির গানের প্রশংসা করেছে, তো এই প্রশংসা পাওয়ার পর তোমার ভালো লাগাটা কি কোন পর্যায়ে ছিল, একটু অনুভূতিটা কি ছিল সেই সময় একটুখানি বলবে?
দেখো, অবভিয়াসলি যেটা আগে কোনোদিন বেঙ্গলি সিনেমার জন্য হয়নি, সেটা যদি আমার সিনেমার জন্য হয়ে থাকে তো আমার কাছে এটা obviously it's a very special moment to celebrate. আর যেদিন হয়েছে সেদিন আমরা এখানে হয়তো ইন্টারভিউটা পরে করছি, প্রেস মিটটা পরে করছি, বাট আগে আমি শিবুদা আমরা পুরো এন্টায়ার টিম সেলিব্রেট করেছি। সো ছোট ছোট মোমেন্টস I think, and সবার সেলিব্রেট করা উচিত। Obviously I feel special, it's my song.
কতটা পুজোর আগে রিলিজ, কি বলবে দর্শকদের?
আহ, পুজোর আগে রিলিজ, পুজোর যেই আহ, মানে আমরা যে পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছি সবাই, তো আমার মনে হয়েছে যে বহুরূপী আহ, অন্যতম একটা ফিল্ম। আমি জানি না বাকি ফিল্মগুলোর রিভিউতে, because আমি নিজে খুব ব্যস্ত আছি এটা প্রচারে। তো আমার মনে হয়েছে যে সব মানুষের যে ভালোবাসাটা আহ, নির্ভেজাল ভাবে সেটা বহুরূপী পাচ্ছে ইন ওয়ান ওয়ে, কারণ আহ, কোনো নেগেটিভ কমেন্টস আমরা পাইনি কোনোভাবে। অ্যান্ড মানুষ আহ, যে প্রতিবাদের মধ্যে রয়েছে তার তার মধ্যে থেকেও কিন্তু শিমুল পলাশ ভালোবাসা পাচ্ছে, তার মধ্যেও কিন্তু টিজারে প্রশংসা হয়েছে, তারা সময় বার করে সবাই দেখছে অ্যান্ড এটা ট্রেন্ডিংও হচ্ছে globally. So I think it's amazing thing. And আমার মনে হয় আহ, আরেকটা বড় ইউএসপি হচ্ছে আমার আর শিবুদার কেমিস্ট্রি, কারণ এই পেয়ারিংটার ব্যাপারে তো কেউ ভাবতে পারেনি কোনোদিনই। সো I think এটা দেখার মতন হবে সবার কাছে।
কতটা?